আসসালামু আলাইকুম। ২০২৬ সালকে সামনে রেখে কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন আপডেট পার্টি বোরকার কালেকশন দিয়ে আসছি। আজকে যে বোরকাটি নিয়ে আসছি এটা হলো দুবাই জাফলং ফেব্রিক্সের দুবাই প্রিমিয়াম একটি পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফেব্রিক্সটা হয়ে থাকবে দুবাই জাফলং কাপড়ের একটি ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন ক্লোজ যদি আমি দেখিয়ে দিই, এই ফেব্রিক্সটা কিন্তু সবারই চেনা, খুবই সফট একটি ফেব্রিক্স, একদম কমফোর্টেবল। এবং এটা ওয়ার্ক কিন্তু আপনি বুঝবেন না যে একটা বোরকা ওয়ার্ক করে রাখছেন, কারণ এতটা সফট একটি ফেব্রিক্স। এটা কিন্তু ফ্রন্ট পার্টে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে, প্রিমিয়াম একটি এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটির এমব্রয়ডারি। বিশেষ করে এইগুলা পার্টি বোরকাগুলো কিন্তু আপনারা যারা ওয়েডিং এ যান বা বিভিন্ন অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় আপনারা খুবই গর্জিয়াস লুকের একটি বোরকা আপনি ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। স্লিভসে যদি চলে যাই, উপরের দিকে খুবই সুন্দরভাবে কলিজা কালার টাইপ একটি কালার দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে এবং সামনের দিকে জাফলং কাপড়ের এক কালারের স্লিভস ইউজ করা হয়েছে। ব্যাক প্যানেলে যদি আমি চলে যাই, ব্যাক প্যানেলে কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি লুক দিবে। এটা হচ্ছে সবার পছন্দের কলিজা কালারটি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলিজা কালার এবং বিস্কিট কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি ডিজাইন এবং ফুটে এসেছে। তাছাড়া কিন্তু দেখছেন এখানে খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটি ঝুল রাখা রয়েছে, খুবই সুন্দর একটি যাতে আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যান। সাইজ হয়ে থাকবে 52, 54, 56। এই ছিল কলিজা কালারটি। তাছাড়া কিন্তু এটার সাথে একটি সুন্দর প্রিমিয়াম একটি ওড়না আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ওড়নার উপরেও কিন্তু সেম কোয়ান্টিটির এমব্রয়ডারি হয়ে থাকবে, আর ওড়নাটাও কিন্তু সেই সফট, একদম প্রিমিয়াম থলথলে যে জাফলং কাপড়টা আছে সেটা আমরা ইউজ করেছি। এটা হচ্ছে পিত কালার, দেখতে পাচ্ছেন সবার পছন্দের খুবই সুন্দর একটি আউটলুক দেবে। যারা কিন্তু বিভিন্ন ধরনের কালার ওয়ার্ক করতে চান, এগুলো কিন্তু আমাদের সবকটা কালার অ্যাভেলেবেল, আপনারা যেটা খুশি সেটা পারচেজ করতে পারেন। ওইটার ওয়েতেই দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটি, বেশি কথা বলবো না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেম এমব্রয়ডারি থাকবে, back panel, front panel, size থাকবে 52, 54, 56। প্রাইস একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন এখানে ঝুল রাখা রয়েছে, আবার সেম কোয়ান্টিটির ওড়নাও এটাও থাকবে, সেম ফেব্রিক্স এখানে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিত কালারটা। ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর একটি কালার, সেটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, সবার পছন্দের, দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটির হয়ে থাকবে। ব্যাক প্যানেলে কাজ থাকবে, ফ্রন্ট পার্টে কাজ থাকবে, এখানে ঝুল থাকবে, স্লিভসে কাজ থাকবে, আপনার হিজাব ওড়নায় কাজ থাকবে এবং সেম ফেব্রিক্সের জাফলং কাপড়। প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। এই পার্টিগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রাইসে অন্যান্য জায়গায় অনেক শোরুমে বিক্রি করে থাকে। আমরা আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট সেল করি, তার জন্য একদম রিজনেবল আপনার দিচ্ছি। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু এই বোরকাটি আপনার পারচেস করে ফেলবেন। যারা অর্ডার করতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এটা ভাবে দেখতে পাচ্ছেন যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটা সেম কোয়ালিটির। আমি ওড়নাগুলা এক্সট্রা ভাবে দেখাই নাই কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ব্যাক প্যানেল, এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল, খুবই সুন্দর জাফলং ফেব্রিক্স, দুই কালারের কম্বিনেশন। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু বিস্কেট কালারটা মাস্ট বি থাকবে এবং তার সাথে কম্বিনেশনটা আলাদা হবে। লেমন কালারের একদম গর্জিয়াস একটি লুক দেবে, খুবই সুন্দর। প্রাইসটা আবারও বলে রাখি অনলি মাত্র 2500 টাকা। সাইজ থাকবে 52, 54, 56। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে বোরকা আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটির এখানে ঝুল থাকবে। ক্লোজলি যদি আমি ঝুলটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রিমিয়াম, খুবই সুন্দর একটা আউটলুক দিবে। সেম কোয়ালিটির এমব্রয়ডারি থাকবে, ব্যাক প্যানেল, ফ্রন্ট প্যানেল দেখতে পাচ্ছেন। এই স্লিভসের দিকে খুবই সুন্দরভাবে ই করা থাকবে। আমাদের ঈদ চলে এসেছে সামনে, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা আউটলুকের একটা বোরকা হয়ে থাকবে। তো এই ছিল আজকে দুবাই জাফলং কাপড়ের পার্টি বোরকা। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে ২০২৬ সালকে সামনে রেখে বা ঈদ উল ফিতরকে সামনে রেখে হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে ফলো দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো বোরকার কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।